আমরা সারাদিন পরে এখন ক্লোজ করলাম আমাদের শোরুম। এখন বাজে হচ্ছে 10:30। আমি সারাটা দিন আজকে এত মানে আমার গলা দিয়ে, না না লাইট অন করো না, লাইট আর অন করার দরকার নেই। হ্যাঁ, সারাদিন হচ্ছে আমাদের উপর দিয়ে প্রচুর দখল গেল। আমার এখন কণ্ঠস্বরের মধ্যে ব্যাঙ বসবাস করতেছে। সো আমার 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 গলায় ব্যাঙ ঢুকে গেছে। সারাটা দিন পরে আমরা এখন যাব, খাবার দাবার খাবো, মানে রাতের ডিনারটা এখন আমরা স্টিল করিনি। রাতের ডিনার করে তারপর গিয়ে গোসল টোসল করে আমি আজকে মনে হয় না আর মাথা ভিজাতে পারবো, বাট আমার মাথাটা প্রচুর মানে গম গম করতেছে, মানে এত ভার লাগতেছে আমার মাথা, প্রচুর গলা ব্যথা। আমি আমার যে থুতু আমি ডোক গিলতে পারতেছি না, এত এত গলা ব্যথা, কোনো কিছু খেতে পারতেছি না, মানে কোনো কিছু খেতে পারতেছি না, গলা দিয়ে মনে কর কিছুই ঢুকতেছে না। আমি একটু পানি খাবো সেইটাতেও আমি মানে তৃষ্ণা একদম মানে টেস্ট পাচ্ছি না, কোনো কিছুতে টেস্ট পাচ্ছি না। সারাদিন পরে আপনাদের জন্য সারাটা দিন এরকম, এই যে মাত্র 5 মিনিট আগে আমাদের কাস্টমার খালি হলো, মানে কাস্টমার স্টপ হলো। এখন আমরা শোরুম বন্ধ করে সবকিছু ক্লোজ করে আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থল, আমাদের বেড টাইমে আমরা চলে যাব। আর আমি এইবার আমার জন্য কিছু নিয়ে আসি নাই, মানে কোনো ভালো, আমি মানে এইবার আমার স্কিন কেয়ার একদম ঠিক মতো হচ্ছে না, আমি ঠিক মতো সানস্ক্রিন ব্যবহার করতে পারছি না, শুধু শুধু স্বর্ণ ডে ক্রিমই ব্যবহার করছি। সো মানে সারাটা দিনে, মানে সেই সকালবেলা মনে করো একদম আমরা উঠি কয়টায়, মানে 7:30টার দিকে আমরা উঠে যাই। 7:30টায় উঠে দেন হচ্ছে রেডি হয়ে দেন ব্রেকফাস্ট করে তারপর শোরুমে আসি। আজকে সারাটা সকাল, সারাটা দুপুর, সারাটা বিকেল, সারাটা সন্ধ্যা, সারাটা রাত স্টিল now আপনাদের জন্য আমরা পরিশ্রম করে যাচ্ছি। অ্যান্ড আমাদের আজকে 1050 টাকায় আমরা 3 পিস দেওয়াতে আমাদের মানে সব দিদিরা, তারপর হচ্ছে আপুরা প্রচুর খুশি, প্রচুর খুশি যে এমন একটা ব্র্যান্ড আমাদের রাঙামাটি খাগড়াছড়িতে আসছে, যেখানে গিয়ে আমরা আমাদের সমস্যা খুলে বলতে পারবো। সারা বছর, সারা জীবন আমরা এই শোরুম থেকে প্রোডাক্টস পারচেজ করতে পারবো আরামসে। খুব সুন্দর একটা শোরুম আপনারা পেয়েছেন। লাকি ফিল হচ্ছে আমার নিজেরই যে আমি আপনাদেরকে এরকম একটা শোরুম দিতে পেরেছি। সারাটা দিন পর আমার মনে হয় না এতক্ষণ পর্যন্ত থাকাটা উচিত ছিল। আর এইদিকে এত ঠান্ডা, আমি কোনো সোয়েটার নিয়ে আসি নাই। ভাগ্যিস আমার শোরুমে হচ্ছে দুইটা সোয়েটার ছিল, তো দুই পদের সোয়েটার, ওইখান থেকে আমি আমার জন্য মানে এক পদের সোয়েটার নিয়েছি। ওই সোয়েটার গায়ে দিয়ে হচ্ছে আমরা আজকে একটু ডিনার করতে বের হব। সো কি বলে এটাকে, গতকালকে থেকে এত ঠান্ডা, গতকালকে থেকে এত বেশি ঠান্ডা, সো ঠান্ডায় মানে জ্বর জড়িত অবস্থায় আমার খুবই বাজে অবস্থা। আজকে আবার হচ্ছে কিছুটা গরম কিছুটা ঠান্ডা, আর এখন তো খুবই ঠান্ডা। আমাদের আজকে পুরা, আমি গতকালকে বলেছিলাম যে আমি পুরা স্টক ক্লিয়ার করব, আমার পুরা মানে স্টক ক্লিয়ার। আর ইভেন দো এইদিকে ড্রেস আমাদের কমে গেছে, আমাদের বক্সে ওই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন না, ড্রেসের বক্সগুলো পুরাটা খালি, আমরা পুরাটা খালি করতে পেরেছি। আমরা যেটা প্ল্যান করেছি সেটা আমরা সাকসেসফুলি হয়েছি। আমি একদম সাকসেস উইথ my, আমার যেটা যেরকম প্ল্যান ছিল, সৃষ্টিকর্তা ঈশ্বরের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায় আমি সবকিছু ফুলফিল করতে পেরেছি। And thank you to you guys যারা আপনারা আমাকে হেল্প করেছেন আমার এখানকার মানে ব্র্যান্ড ভ্যালু দাঁড় করানোর জন্য। ইভেন আপনাদের ভালোবাসা, আপনাদের প্রার্থনা, আপনাদের আশীর্বাদ সবকিছুই আমি আমার সঙ্গী করে পেয়েছি। I love you so much guys, and I hopefully যে আমি আপনাদের তরফ থেকে ইন ফিউচার পর্যন্ত আমি এরকম হেল্প পেয়ে যাব। অ্যান্ড খাগড়াছড়িবাসী, I love you guys, I love you guys, because আপনারা আমার আজকে পুরা দিনটা মানে পুরো হ্যাপি এন্ডিং করেছেন। আমার এখানে আজকে এত এত দিদিরা আসছে, দাদারা আসছে, সবাই বলতেছে দিদি আপনি তো পুরা মানে পুরা ফাটাই ফেলছেন। হ্যাঁ, আমি বললাম মানে কি বলে যে কেমন লাগছে আপনাদের? সবাই বললো দিদি আপনাকে পেয়ে আমরা সবাই খুশি। হ্যাঁ, সো অনেক বিউটিফুল লাগছে। আর সারাটা দিন পর তো এখন বিউটিফুল লাগার কোনো প্রশ্নই আসে না, because আমাকে তো এখন দোল লাগবে না। আপু সাদাপরি ক্রিমটার প্রাইস কত? এটাতেও আমরা ডিসকাউন্ট দিয়েছি। টেক কেয়ার আপু, টেক সাম মেডিসিন। আমি ট্রাই করব মেডিসিন খাওয়ার, বাট আমি খুব বেশি মেডিসিন খেতে পারি না, আমার মানে ভমিটিং হয়, আমি মানে মেডিসিনটা নিতে পারি না। আমাদের আজকে সানগ্লাস, ওয়াচ কম্বো, তারপর আমাদের পারফিউম, আমাদের সাপ্লিমেন্ট অনেক গেছে আমাদের এই প্রোডাক্টসগুলো। আপু এত এত নেট প্রবলেম, লাইভটা দেখতে পারছি না, কোনো সমস্যা নাই, অনেকের আসলে এখন নেট প্রবলেম হতে পারে because একদম লাস্ট টাইম। আপু কেমন আছেন? ভালো আছি। ওয়াজি আপু কি খবর তোমাদের? তোমাদের জন্য আমি সারাটা দিন কথা বলতে বলতে আমার গলা পুরা বসে গেছে।
আপু, চুল না পড়ার কোনো কিছু আছে?
তারপরে আমি
আমি আজকে খাদিজা আপুর সাথে কথা বলছিলাম অ্যাবাউট my সিরাম.
তারপর 300 টাকা যেটা মেশিন ছিল
সিরাম আছে খুবই ভালো। সিরাম ব্যবহার করলে আমার যে ক্যাপসুল সিরামটা আমি একটু দেখাই, হ্যাঁ ওয়েট, আমি একটু দেখাই।
ছিল
আমার এই ক্যাপসুল সিরামটা, this is a magic, this is a magic for your মানে নিউ হেয়ার রিগ্রোথের জন্য।
মেশিন আর
This is a magic. এটা এত জোস, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না how good it is. এটা অনেক ভালো, এটা এতটা ভালো মানে তুমি এটা মানে ডিসক্রাইব করতে পারবে না। তুমি আমি তো স্পেশালি হচ্ছে যখন আমার এখানে যারা আপুরা কি বলে এটাকে তোমার প্রোডাক্টস নাই, বিশেষ করে আমার এই সিরামটা যখন নেই, দিদি আপনাকে অনেক কিউট লাগছে, তাই সারাদিন পরেও সুন্দর লাগছে, thank you so much, so much sweetie SK আপু। তোমার শরীর আগের থেকে একটু ভালো হয়ে গেছে আপু? না আপু, আমার শরীরটা আসলে দুপুরবেলা একটু ভালো ছিল, দেন আবার খারাপ হয়ে গেছে আর কি। এটার প্রাইস ডিসকাউন্টে আছে, আমরা ডিসকাউন্টটা আরো 2 দিন রেখেছি।
3300 টাকা।
আমাদের ডিসকাউন্ট আমরা আরো 2 ডেজ রেখেছি, আপনারা গ্র্যাব করতে পারেন। আমাদের সব প্রোডাক্টসের উপরে আমরা আরো 2 দিন অফার রেখেছি, because fancy skin care প্রোডাক্টসে একদিনে কেউ অফার মানে হজম করতে পারে না। সো আমরা আরো 2 দিন আপনাদের জন্য অফারগুলো রেখেছি। সো আপনারা যারা যারা শোরুমে অনলাইনে কিন্তু আপনার এই অফারটা ক্লোজ, অনলাইনে কিন্তু আর কোনো অফার পাওয়া যাবে না। আউটলেটে আমার যে 6টা শোরুম আছে, আপনারা যে কোনো একটা শোরুম থেকে আমার প্রোডাক্টস পারচেজ করতে পারবেন। আমার যে কোনো 6টা শোরুম থেকে আপনারা প্রোডাক্টস পারচেজ করবেন। ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসের অফার, ফ্যান্সি আইকনিকের অফার এখন আপনারা পাবেন। তোমাকে অনেক ভালো লাগে, thank you so much. এটার প্রাইস অনেক কম। আমাকে ইয়া কি বলে এটাকে, এখান থেকে আপনারা যারা যারা আমাকে দেখছেন, একটা মিনিট, হ্যাঁ আমি একটু একটা সুন্দর কাজ করি। কতটা পরিমাণে কুলাঙ্গার হইলে সেই কাজটা করে। এই যে এই ধরনের ছেলেরাই মনে হয় বাসার মেয়েরাও তাদের কাছে সেফ না। যে মানে বাংলাদেশে এরকম ছড়িয়েছে না যে ঘরেই হচ্ছে মেয়েরা সেফ না, এই ধরনের ছেলেদের কাছ থেকে। এই যে ডিভিয়া চাকমা, আপনি মনে হয় না মানুষ। আপনি যদি ছেলে মানুষ হয়ে থাকেন, আপনার ঘরে ইভেন আপনার মেয়েও আপনার কাছে সেফ না, আপনার বোনও আপনার কাছে সেফ না। অনলাইনে অফার দাও আপু, it's impossible আপু, এক পিস নিয়ে আসেন।
আপু ওয়ালাইকুম সালাম, চট্টগ্রাম থেকে হ্যালো, কি খবর? সো আমার এখান থেকে যারা যারা আমাকে লাইভে দেখছেন রাইট now, আমাদের প্রোডাক্টসগুলোতে আমরা যে কোনো শোরুম, আমার প্রত্যেকটা শোরুমের মধ্যে তোমরা এই অফারগুলো পাবা। আপু এখন বেশি সুন্দর লাগছে তোমাকে, তাই? আমাকে আজকে যারা যারা মানে একদম মানে কাছ থেকে দেখেছে সবাই বলেছে যে আজকে আপনাকে আরো বেশি সুন্দর লাগছে। আচ্ছা প্রাইস কত আপু? আপু এইটার প্রাইস তো আমি তোমাকে বলেছি আপু, যে কোনো শোরুম থেকে আপনার প্রাইসটা অফার প্রাইসে জানতে পারবেন। আমি অনলাইনে প্রাইস বলবো না রাইট now, because আমাদের অনলাইনে অফার ক্লোজ হয়ে গেছে। আমরা শুধুমাত্র আউটলেটে, আমার যে কোনো আউটলেটে, আমার 6টা শোরুমে আপনারা আমাদের এই যে প্রত্যেকটা প্রোডাক্টসের উপর ডিসকাউন্ট পাবেন। আপু প্রাইসটা বললে না দীপা আপু, অনলাইনে আমি যদি বলি আমাকে আপনারা শেষ করে ফেলবে, মানে একদম চাইতে চাইতে শেষ করে ফেলবে। আমাদের এখানে এই প্রোডাক্টস এর উপরে প্রচুর অফার দিয়েছি, এই প্রোডাক্টস গুলোর উপরে প্রচুর offer.
আমাদের কালকের ক্যাশ টাকা
My choice sunblock, দেন আমার এখানে এগুলা যে কত ডিসকাউন্টে দিয়েছি জানেন, এগুলো 300 টাকা নাকি কত টাকা জন্য দিয়েছি আমি, এটা বিলিভ করবেন। এগুলো প্রত্যেকটা buy one get one offer আছে, buy one get one offer আছে। সুন্দরী, thank you so much. আমার এখানে আপনারা যারা রেগুলার কাস্টমার, আপনারা কিন্তু অনেক অনেক ভালো ভালো অপরচুনিটি পাবেন। Fency Skin Care Products থেকে আপনারা অনেক ভালো ভালো অপরচুনিটি পাবেন। আমি ট্রাই করব যে আমার প্রত্যেকটা শোরুমের কাস্টমারদেরকে আমি যেন আপনাদেরকে প্রতি মাসে, আমি ট্রাই করব প্রতি মাসে আমি যেন গিফট পাঠাই। আমি ট্রাই করব আপনাদের জন্য গিফট পাঠাতে। হ্যাঁ, আমি ট্রাই করব আমার প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য গিফট পাঠাতে। আমার প্রত্যেকটা শোরুমের আপুরা যেন মাসে 2বার গিফট পায়। আপু তোমার গলা কি হয়েছে? ঠান্ডা প্রচুর, এইদিকের ওয়েদারটা আমার সাথে স্যুট করেনি। আগের চুলগুলো এরকম কেন? আপনার চুলগুলো এরকম কেন? আমার চুলগুলো হচ্ছে আমার কালার করা, হেয়ার কালার করা, অনেক অনেক কিউট লাগছে। Thank you so much Jannatul Afifa আপু। আপু আপনার শোরুমটা কোথায়? মিরপুরটাতে। মিরপুরে হচ্ছে শাহআলী মার্কেটের অপোজিটে, শাহআলী মার্কেটের অপোজিটে হচ্ছে আমার শোরুমটা। And believe me guys, and আমি কি যেন করলাম জানেন, মনে হয় কাস্টমারদের জাদু করে ফেললাম। আমার আজকে সব শোরুমে মানে আমার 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 কাস্টমাররা ফাটায় শপিং করছে আজকে। আমি জানি না আমি কি করছি। আমার আজকে শোরুমে ফাটায়া ফাটায়া হচ্ছে তোমার প্রোডাক্টস পারচেজ করছে। আমার আজকে আপনি জানেন ও যে আশুলিয়া থেকে একজন খাগড়াছড়িতে আসছে আমার প্রোডাক্টস নিতে। আপু
1,15,400।
আপু, আপনাকে নিয়ে এফবিতে নেগেটিভ লেখালেখি দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে উনি আসলে এখন আমি প্রোডাক্ট অর্ডার করলেও ডেলিভারি চার্জ নিয়ে। আপু, আমাকে নিয়ে কে কি লিখলো ডাজন্ট ম্যাটার, কজ আপনি দেখবেন স্বয়ং কি বলে এটাকে তোমার কি বলে এটাকে, আমাদের কে সৃষ্টি করেছেন কে সৃষ্টিকর্তা, তাকে নিয়ে হচ্ছে মানুষ কত রকমের গালিগালাজ করে। হ্যাঁ, আল্লাহ আমার সাথে এরকম করলো না, ঈশ্বর আমাকে ভালোবাসলো না, এটা করলো, কত কমপ্লেন। আর আমি তো কেবল একদম নগণ্য একজন মানুষ, রাইট?
এখানে সবগুলো
আপু, মুখের গর্তের জন্য খুব ভালো হবে আমাদের কিকা জেল।
টাকাটা মানে এই টাকাটা এখানে থাকবে না, অন্য
আচ্ছা, তুই হন জাতি দিদি, হৃদয় চাকমা দাদা, আমি হচ্ছি আমি খাসিয়া জাতির, খাসিয়া সম্প্রদায়ের। Ma'am, miss you, please early come to Dhaka and take care. Thank you so much Sneha. আমি চলে আসবো, কারণ আমার আসলে এদিকে খুব বেশি। আপু, ড্রেসগুলো একটু দেখাবেন? আমাদের থ্রি পিস আপনারা 1050 টাকা করে পাবেন আপু।
আপু আজকে বিকাশে কটা টাকা হয়েছিল?
আচ্ছা আপু, বসুন্ধরাতে স্বার্থপরি মারমা নাকি ইয়া, আপনাদের না ভাষাগুলা খুবই নগণ্য, আপনাদের কি বলে এটাকে, খুবই আফসোস লাগে আপনাদেরকে নিয়ে। এই যে এখানকার কিছু কিছু শয়তান প্রকৃতির ছেলে আছে যারা নাকি যখন না ওই কমেন্ট করে, হ্যাঁ, দুই একটা পোলাপাইন যখন আমার এখানে কমেন্ট করে, তারা না খেয়াল করে না যে আমি একটা মেয়েকে নিয়ে কোনো কিছু লিখছি। আমার ঘরেও মেয়ে আছে, আমার না আপনাদের ঘরে যারা মা বোন আছে তাদেরকে নিয়ে আমি অনেক মানে ভয়ে থাকি যে আপনারা আপনাদের মা বোনদেরকে কিভাবে করে তাকান। ভাই, এগুলো কইরেন না, আপনার মা বোন ভয় পাবে, আপনার মা বোন আপনাকে দেখে ভয় পাবে আপনি যদি এরকম করেন, আপনার মা বোন আপনাকে দেখে ভয় পাবে। আচ্ছা, সরি আপু তোমাকে ভুল বোঝার জন্য। আমাকে ভুল বুঝবেন কেন, আমি কি করছি আপু? আপু, আপনার লাইভে আমি নতুন, একটু
আজকে বিকাশে 12,800 টাকা, 12,800।
সহযোগিতা। ভ্যানিকা সিরামটা অনেক ভালো, thank you so much.
তারপর হচ্ছে যে আরো
ভ্যানিকা সানস্ক্রিনটা অনেক ভালো, ওকে।
ভাই আরো 12,000 টাকা
আর আমাকে আজকে একজন ফোন দিয়েছে, আমার কাছে সরি চেয়েছে আরেকজন, মানে খুবই পরিচিত আপনাদের একজন মুখ, যে আমাকে অন্যভাবে আমাকে বলা হয়েছে।
এটা হিসাব মনে হয় এখানে বেশি
এখন সরি দিয়ে কোনো কাজ হবে না, বা আমাকে যারা হচ্ছে আপনারা এই যে অ্যাপ্রিসিয়েট করছেন, আপনারা যারা আমাকে অ্যাপ্রিসিয়েট করছেন, I love you guys, আমি অনেক থ্যাঙ্কফুল যে আপনারা আমাকে এতটুকু সাপোর্ট করেছেন।
সামনে বসে এটা রাখেন।
ইভেন আপু।
এটা নিয়ে
আর যারা আমাকে মানে প্রথমে খোঁচা মেরে কথা বলার পরে এখন এসে আমার সাথে লুতুপুতু করছেন, আমি তো আপনাদেরকে মানে চিনে রেখেছি, আমি চিনে রেখেছি কারা কারা কাজ করেছেন। So don't be sweet with me, cause তুমি যখন খারাপ হয়েছো আমার সাথে খারাপই থাকো। Don't be sweet with me, কারণ আমি তোমাকে সুইট হিসেবে নিতে পারবো না, ঠিক আছে? ওকে, যারা আপনারা আপু তুমি কি চট্টগ্রামে ধানমন্ডিতে কোনো শোরুম আছে? ধানমন্ডিতে আমাদের শোরুম আছে। সুন্দর লাগছে, thank you so much. আর যারা যারা আমাদের এখানকার রেগুলার কাস্টমার, আমার এখানকার যারা রেগুলার কাস্টমার, তারা কিন্তু মাসে দুইবার করে গিফট পাবেন। অ্যান্ড এটা আমি আমার মানে মাথায় রাখলাম, ঠিক আছে? আচ্ছা, good job, thank you so much. আপনারা যারা যারা আমাকে নিয়ে এত রকমের,
এটা ভালো করে কমাইছে
আজকে একজন এখানকার খুবই প্রমিনেন্ট একজন সাংবাদিকের সাথে আমার কথা হয়, বলল দিদি দিদি you are the best.
আরো কমানো।
আমি পুরা রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি জেলাতে এরকম একটাও দেখি নাই যে আপনার মতো এরকম মানে এসেই পুরা জায়গা করে নিয়েছে, মানুষের মনের জায়গা করে নিয়েছে। I feel proud of you. আমাকে একজন ভাই, আমাদের সাংবাদিক ভাই, উনি চাকমা সম্প্রদায়ের, আমাকে আজকে অ্যাপ্রিসিয়েট করলেন, আমাকে বললেন দিদি আমরা সবাই আপনার উপর জেলাসি, আমরা সবাই আপনার উপর জেলাস ফিল করছি যে আপনি কি কি ট্রিক্স ফলো করেন যার কারণে আপনার এত কাস্টমার কেন? সব কাস্টমার, সব মানুষ দেখে আপনার খালি প্রশংসা করছে, প্রশংসা করছে। হ্যাঁ, তোমার কথাগুলো বাস্তব সত্য, thank you. এটাকে রাফুই চাকমা, আপনি আপনার মাকে গিয়ে জিজ্ঞেস করেন, আপনি আপনার মাকে গিয়ে জিজ্ঞেস করেন পসিবল কিনা। হ্যাঁ, আপনার মাকে গিয়ে একটু জিজ্ঞেস করেন এটা,
আপনার সেফটি কথা
আপনার মাকে একটু জিজ্ঞেস করেন গিয়ে। রাফই চাকমা, রাফই চাকমা, আপনার মাকে গিয়ে জিজ্ঞেস করেন, আর তার সাথে আপনার বোনকে গিয়েও একটু জিজ্ঞেস করেন এই কথা।
ভালোভাবে দিছি। এটা দিয়ে রাখি।
হ্যাঁ, আপনার মাকে এবং আপনার বোনকে গিয়ে একটু জিজ্ঞেস করেন যে এটা পসিবল কিনা, ঠিক আছে? দেখেন আপনার মা কি বলে, প্রথমে বোনকে দেখাবেন।
স্পেসিফিক এটা এটা দেখাচ্ছে, এটা টিক দিয়ে দিন, এটা
রেফল চাকমা, রেফল চাকমা, আপনার মা বা বোনকে গিয়ে একটু জিজ্ঞেস করে আসেন যে এটা পসিবল কিনা।
তারপর পরেরটা এখানে।
কতটা পরিমাণে আপনাদের, কতটা পরিমাণে মানে মানুষ হিসেবে সম্মান নিতে শিখেন।
একদম সম্মান নাই এদের। কত কিছু বললাম। রিপ্লাই দেন, রিপ্লাই দেন আপু। বিলকিস আপু বলেন, আপু স্ট্রেচ মার্কসের জন্য কি করব? We have gel base cream আছে আমাদের, একটা জেল ক্রিম আছে, ওইটা স্ট্রেচ মার্কসের জন্য খুবই ভালো। এখানে মানে স্টক আউট হয়ে গেছে, সব প্রোডাক্ট স্টক আউট। এবার আমাদের এই যে নাই, ওটা শেষ হয়ে গেছে আপু এখানে, ওটা স্ট্রেচ মার্কসের জন্য এটা শেষ হয়ে গেছে, আমার এখানে নাই ওটা। আচ্ছা আপু, আমার রিকোয়েস্ট রাখো, আমি বসুন্ধরা সিটিতে একটা শোরুম দিও প্লিজ। পিয়া সুলতান আপু, ওইদিকে দিতে পারবো না মনে হয় দিদি। দিদি এসব বাজে কমেন্ট যারা করে তাদেরকে ধরে ধরে ব্লক করে দাও। রীতা চাকমা দিদি, মানে আমি খুবই, আমার নিজের কাছেই লজ্জা লাগে, আমার আদিবাসী ছেলেরা এরকম কমেন্ট করতে পারে, আমি খুবই লজ্জিত, আমি খুবই লজ্জিত, খুবই লজ্জিত আমি। বাট আমি আজ পর্যন্ত কখনো এরকম মানে ফেস করিনি, কখনো ফেস করিনি, ট্রাস্ট মি, কখনো ফেস করিনি। এরকম করা যায়? ও my goodness, মানে সম্মান তো নাই। যেমন আমি আমার সম্মান নিয়ে কত মানে টেনশনে থাকি, আমি একজন মেয়ে হিসেবে আমার সম্মান থাকবে ভাই একদম শক্তপোক্ত। আমার সম্মান হানিতে, আমার সম্মানে কেউ আমাকে সম্মান হানি করবে, আমাকে আমার সম্মানে গিয়ে আঘাত করবে, আমি ছেড়েই কথা বলি না। আর এদেরকে কত কিছু বললাম, কত কিছু বললাম, মানে কি আপু শুধু ওয়েট করতেছি কখন চিটাগংয়ে আসবেন। জান্নাত মিতু আপু, ভেরি সুন, ভেরি সুন। আপু চিচা নাইট ক্রিমটা কয়টা বেশি ইউজ করা যাবে না? তিনটার বেশি ইউজ করা যাবে, মানে একসাথে। আদিবাসীদের মনের ভেতর হিংসা থাকার কারণে তারা অলমোস্ট পিছিয়ে থাকে, খুবই হিংসুটি। আমি এটা আসলে কখনো ফেস করি নাই, আমি এটা কখনো ফেস করি নাই। For the first time, for the first time কিছু কিছু মানুষের জন্য এই জিনিসটা হয়েছে। অ্যান্ড আমি না এত ভাই, আমার এত ডিমান্ড, আমার এত ডিমান্ড, আমার এত ডিমান্ড, খাদিজা আপু বিলিভ করবেন, আমার এত ডিমান্ড, মানুষ আমার নাম ব্যবহার করে ভিউ কামায়। যাদের মনে করেন একজন দুইজন ফলোয়ার, ওই যে আমার নাম চালিয়ে কিচ্ছু বলি নাই তাদেরকে, তাদের বিষয়ে কিচ্ছু বলি নাই, কিন্তু গায়ে লাগাইছে, গায়ে লাগাবে, গায়ে লাগাবে, আমার নাম নিলেই তো view, Fency Skin Care Products এর নাম নিলেই তো ভিউ। ভাই আপনি একটা ব্র্যান্ডকে নিয়ে কথা বলবেন, মানুষ গিয়ে তাকাবে যে কে কথা বললো একে নিয়ে, রাইট? সো আপনি দেখেন আমাকে নিয়ে কথা বলছে, আমি কাউকেই চিনি না, আমি কাউকেই চিনি না, মানুষ আমাকে চিনে, তো বিষয়টা এখানে কি দাঁড়ালো? আপনি আমাকে ইউজ করে, আপনি আমাকে ব্যবহার করে উপরে উঠতেছেন, because আমার কারণে আপনি আপনার পেটে ভাত জোগাতে পারছেন, রাইট? আপনি আমার জন্য ইনকাম করতে পারছেন। So be thankful to me. আমাকে সবসময় ধন্যবাদ জানাবেন ঘুমানোর আগে, তারপর সকালে উঠার পরে আমাকে সবসময় thank you দিবেন। Always thank to me, because আমি তোমার পেটের ভাত জোগাইতেছি। ওকে ওকে, হ্যাঁ, এটা আমার নাম নিলেই হচ্ছে ভিউ। তুমি আমার নাম নিবা। আজকে আমি লাইভ করতেছি না, আমি আজকে লাইভ করতেছি না, দেখবা আগামীকালকে, ও মাই গড। আর আমি হচ্ছে একদম পুরা ভবিষ্যৎবাণী করতেছি, উলাল্লা উলাল্লা করে ভবিষ্যৎবাণী করতেছি। আগামীকালকে দেখবা আমার কিছু চামচা আছে, আমি রেখে দিই। আসলে আমার আসলে আবার একটু অভ্যেস একটু খারাপ, আমি মাঝে মধ্যে একটু চামচা রাখা ট্রাই করি যে আমাকে নিয়ে সবসময় মেতে থাকবে, আমাকে নিয়ে অলওয়েজ ভিউ, মানে আমাকে ভিউ দিবে, সে নিজেও ভিউ কামাবে। এরকম কিছু আমি আবার আগ পিছনে চামচা রাখি। So I have lots of চামচা। আমার নিজেকে গ্রো করবে, সে নিজের পেট, মানে তার তো আমাকে ছাড়া তো তার পেট চলবে না, right? So thank to me, আমাকে thank you দিবেন। দিন শেষে আমার কারণে তোমার ভিউ হচ্ছে, তুমি পেটে ভাত জোগাতে পারছো। ওকে, <laughs> আমি এত বেশি পরিমাণে আমি হাসি, জানেন, বিলিভ করবেন, আমি অনেক এনজয় করি। ইভেন আমার শাশুড়ি তো খুবই মানে তোমার একদম সাদা মাটা মানুষ, কিচ্ছু বোঝে না এগুলার। কায় কি কয় ফেন্সি, কয় মা এভাবে পোস্ট করলো কেন তোমাকে নিয়ে? সে তো আর বুঝে না, রাইট? সে তো বাংলাটা ওরকম করে বুঝবে না। সো আমি বলি কোনো সমস্যা নেই, সে আমাকে নায়িকা মনে করে, তারা আমাকে নায়িকা মনে করে, যেন নায়িকা হিসেবে। ও তাই আপু খাগড়াছড়িতে আছেন? আমি এখন রাইট now খাগড়াছড়িতে আছি। হ্যাঁ, আমি তোমাদেরকে ছোট্ট একটা কথা বলি, আমাকে না অনেক হুমকির সম্মুখীন হতে হয়েছে। আমি না হাসি, আমি অনেক হাসি। ইভেন আমাকে অনেক রকমের থ্রেট দেওয়া হচ্ছে, আমি সেখানেও হাসি, কজ আমার এতগুলা ভালোবাসার মানুষ, তারা কি বলে, দিদি আমি দেখে নিচ্ছি, আমি দেখে নিচ্ছি তাদেরকে। সো বি কেয়ারফুল চামচা। আমার কিন্তু খাগড়াছড়িতে প্রচুর ভালোবাসার মানুষ আছে, রাঙামাটিতে প্রচুর ভালোবাসার মানুষ আছে। কথা বলবা পুরা একদম ওখানে শেষ করে ফেলবো তোমাকে। আপু দাগ আমাদের মেস্তার জন্য we have lots of products, we have soap, we have night cream, we have serum, we have facial pack, we have lots of products. আপনারা যারা যারা শোরুমগুলোতে ভিজিট করবেন অনেক কিছু অফার প্রাইসে পাবেন। সো সবাইকে thank you. যারা আমাকে নিয়ে রিচ বাড়াচ্ছেন তাদেরকেও thank you. I love you so much guys. And আমি সবসময় প্রে করি, এখন আমি আরো বেশি প্রে করব আপনারা আমাকে নিয়ে সবসময় বেশি বেশি পরিমাণে হচ্ছে আরো বেশি লাফান, সুন্দর করে লাফান।
আমার তো লাফানোর সময় নাই, because I am very busy person. আমি অনেক ব্যস্ত থাকি ভাই, আমার সেকেন্ডে সেকেন্ডে ব্যস্ত ব্যস্ত থাকতে হয়। So I need lots of চামচা। সো আমি সস্তাতেই পেয়ে যাচ্ছি, ফ্রিতে পেয়ে যাচ্ছি চামচা। So I'm very thankful to you guys যারা আপনারা দুই একজন আমার নামে চামচামি করছেন। Thank you so much and I appreciate to you guys যারা আমাকে ব্যবহার করছেন, আমাকে ব্যবহার করে যারা একটু হাইলাইটে আসছেন। Thank you so much. I love you guys. Good night সবাইকে। Khublei বেগনের জুজু খুলুম খা। And I love you all, I love you all. And Khublei, খুলুংখা, নমস্কার, বেগনের জুজু, আল্লাহ হাফিজ, খোদা হাফিজ, আসসালামু আলাইকুম, সবকিছু। ওকে, বাই। আসলে তো লাইভটা কেটে দাও।
এরকম যে ওরা সবসময় থাকে না।
আপু এইভাবে ইনসাল্ট করতেছেন, তবু তারা আর বাজে কথা বলে যায় নির্লজ্জরা। So what can I do? আমি বললাম না, I have lots of চামচা। ভাই, এরকম ফেন্সির পেছনে চামচা দরকার পড়ে, কেন বুঝেন না? বাট আমার এখানে দিদিরা দিদিরা আইসা, আজকে তো একটা মাসি আপনাদেরকে যদি পাই তোরে ভাই, কি যে করতো। মাসি আইসা বলতেছে, কয় ফেন্সি দেখছো তোমাকে নিয়ে কি শুরু করছে? আমি বললাম মাসি মাসি একদম রিল্যাক্স, রিল্যাক্সে থাকেন, আপনার এই মেয়ে একদম রিল্যাক্সে আছে। কয় সত্যি মা, তুমি তো, মানে উনি চাকমা সম্প্রদায়ের আমার মাসি, এখানকার খাগড়াছড়ি। আমাকে বলছে তুমি তো কষ্ট পাচ্ছ না? আমি আরে দূরো মাসি, এরা তো আমাকে নিয়ে চামচামি করতেছে, আমি আবার হচ্ছে, হ্যাঁ, আমি আবার কষ্ট পাবো কেন? কষ্ট মানে কষ্ট করতেছে তো তারা, আমি কষ্ট পাবো কেন? আমি তো রিল্যাক্সে আছি। সকালবেলা উঠি আমি আমার শোরুমে চলে আসি, সারা রাত ঘুমাই, সকালে দেখি কত চামচা জমে গেছে আমার। সো এইটা নিয়ে আমি অনেক অ্যাপ্রিসিয়েট করি সবাইকে। Thank you so much. সবাই ভালো থাকবেন, আমার চামচামি করে যান যারা দুই একজন চামচামি করতেছেন। Thank you so much. আমি আপনাদেরকে থামাচ্ছি না, please continue your work. Okay, আগামীকালকে কিন্তু ধরবো হোমওয়ার্ক না করলে। Bye bye.